হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখতে চলেছি আধ্যা তালের দুটি ভেরিয়েশন, মানে দুটি প্রকার আমরা শিখতে চলেছি। এর আগে আমরা চারটে প্রকার শিখেছি আধ্যা তালের, তো আজকে আমরা আধ্যা তালের আরও দুটি প্রকার শিখব। তো চলুন শেখা যাক। প্রথম আমরা বিট দিয়ে বলছি, তালি দিয়ে ধা আ ধিন ধা ধা দা আ ধিন ধা না আ তিন না না তি না তেরে কেটে তাক তেরে কেটে। তো এখানে আমরা ধায়ের পরে একটা স্পেস দেব, ধা এক মাত্রার, ধা আ ধিন ধা ধা দা আ ধিন ধা না আ তিন না না তি না তেরে কেটে তাকে তেরে কেটে। তো চলুন শেখা যাক। ধা ধিন ধা। প্রথমে আমরা একদম স্লো মোশন আমরা শিখে নিই, একদম স্লো মোশন। ধা ধা ধিন ধা ধা দা ধিন ধা ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না না তি না তি না তেরে কেটে তাক তেরে কেটে না তেরে কেটে তাক তেরে কেটে। তো আবার দেখুন, ধা ধিন ধা ধা ধিন ধা না তিন না না তিন না তেরে কেটে তাক তেরে কেটে ধা ধিন ধা ধা ধিন ধা না তিন না না তিন না। তো আমরা একটু লয়টা বাড়িয়ে বাজাচ্ছি।
তো বন্ধুরা, আমরা এক নম্বর প্রকার শিখলাম। তো এবার আমরা আসি দু নম্বর প্রকারে। দু নম্বরের প্রকার কি আছে? ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না ধান্নি ধেতেটে ধাগিনি ধেতেটে। তো আরেকবার আমরা বিট দিয়ে বলি, ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না ধান্নি ধেতেটে ধাগিনি ধেতেটে ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না ধান্নি ধেতেটে ধাগিনি ধেতেটে ধা ধিন ধা ধা ধিন ধা না তিন না ধান্নি ধেতেটে ধাগিনি ধেতেটে ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না ধান্নি ধেতেটে ধাগিনি ধেতেটে। তো চলুন এবার স্লো মোশনে আমরা একটু বাজাই। ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না ধান্নি ধেতেটে ধাগিনি ধিন ধা ধা ধিন ধা।
দাগিনে ধেতেটে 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 দাগিনে ধেতেটে ধান্যে ধেতেটে ধান্যে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকবার আমি বোলগুলো বলে দিচ্ছি। আপনারা প্রথমে বোলগুলো আপনাদের নোটবুকে লিখে নেবেন, তারপর চার চার মাত্রা করে আপনার হাতে তুলে নেবেন। ধা ধিন ধা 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 ধিন ধা না তিন না, ধান্যে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে। তো এখানে তেটেটা উল্টো বাজাতে হবে। ধান্যে ধেতেটে ধান্যে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে ধান্যে ধেতেটে দাগিনে ধেতেটে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এখানেই রাখছি, নমস্কার।